নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের মাসাবা স্টাইল ব্লাউজ Kivabe selai korte hoy সেটা দেখাবো। তার জন্য দেখো আমি এখানে ব্লাউজের পার্টগুলোকে কাটিং করে নিয়েছি। তোমাদের ব্লাউজের পার্টগুলো একটু দেখিয়ে দিই, তাহলে সেলাইটা কিভাবে হবে সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এইখানে আমি পেছন পার্টটা আমার এইভাবে কাটিং হয়েছে, এটা একটা সাইডের, আর এই সাইডে এই পার্টটাকে বসে দেখো উপর দিকে আমার এখানে ছোট গলা হবে আর এখানে একটা কি হোল হবে। এবার তোমাদের সামনের পার্টের অংশগুলো দেখাই। সামনের পার্টে দেখো আমাদের প্রিন্সেস স্টাইলে হবে, তার জন্য দেখো এইখানে মাঝখানে পার্টটা আর এইভাবে সাইডে এই যে এই দুটো পার্ট আমাদের সাইডে সেলাই হবে। এবার এই দেখো এই সাইডে একটা উপর দিকে এইভাবে পার্ট সেলাই হবে, এটা আমাদের উপর দিকটা হবে শোল্ডার আর এই সাইডটা হবে আমাদের মোহরার দিক। ঠিক একইভাবে এই সাইডেও আমাদের একটা এইভাবে পার্ট সেলাই হবে। এরপরে কোমরে আমাদের একটা বেল্ট সেলাই হবে। তো বন্ধুরা, খুব কঠিন লাগছে? একদমই না। চলো তোমাদের সেলাইটা দেখিয়ে দিই কিভাবে সহজভাবে এটাকে সেলাই করতে হবে। তো দেখো প্রথমে আমি ব্যাক পার্টটাকে সেলাই করে নেব। তো এই ব্যাক পার্টের এই যে মেন কাপড়টা আছে তার ঠিক ওপরে আমি লাইলিংটাকে এইভাবে বসিয়ে নিয়েছি। এবার এই যে লাইলিংয়ের উপরে এই যে পেপার পেস্টিংটা দিয়ে গলার যে ডিজাইনটা করে নিয়েছি, এই পেপার পেস্টিংয়ের ঠিক গোড়া দিয়ে দেখো আমার সেলাইটা কিন্তু হবে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি তোমাদের দেখো যতবার ভিডিওতে তোমাদের সেলাই দেখিয়েছি প্রত্যেকবার আমি চেষ্টা করেছি ডিটেলসে ভিডিওটা করার, যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো যে অ্যাকচুয়াল সেলাইটা কিভাবে হয়। এইভাবে তোমরা যদি সেলাই করতে পারো না, তোমাদের প্রত্যেকটা ব্লাউজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তা দেখো আমি এখানে সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এইখান থেকে যে এক্সট্রা কাপড়টা আছে, এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। এইখানে দেখো যখন আমি এই কাটিংটা করব তখন কিন্তু আমাদের একটুখানি ওই যে সেলাইটা করলাম তার থেকে একটু কাপড় কিন্তু আমি রেখে দেবো।
এইবার এইখানে একটু কাট মার্ক দিয়ে নেব। এই কাট মার্কগুলো দিলে আমাদের যখন এই লাইলিংটা উল্টে দিয়ে মেন কাপড়ের পেছন দিকে নিয়ে যাব তখন কিন্তু আমাদের গলার যে ফিনিশিংটা খুব ভালো হয়ে যাবে। এই কাটমার্কটা দিলে আমাদের গলাটাকে এই লাইলিংটাকে উল্টাতে খুব সুবিধাও হবে। তা দেখো আমি এই লাইলিংটাকে এইভাবে উল্টে নেব। এখানে কিন্তু আমাদের একটু সময় লাগে, খুব তোমরা এখানে তাড়াহুড়ো করতে যাবে না, খুব ধীরে ধীরে আস্তে আস্তে এইটাকে উল্টে নেবে। দেখো আমার উল্টানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটু আয়রন করে নেব। এরপরে দেখো এই যে গলার যে সামনেটা, এইখানে একদম ধার দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে, দেখো আমরা অনেক সময় কি হয় ব্লাউজ ধুলে এইখানে যদি সেলাইটা না থাকে না, এই কাপড়গুলো কিন্তু কোনো কাপড়টা হয়তো উপর দিকে উঠে যায়, কোনো কাপড়টা নিচের দিকে উঠে যায়, তখন গলার শেপটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তাহলে এখানে চাপ সেলাইটা দেওয়া থাকলে কি হবে, এই কাপড়টা সরবে না, গলার যেরকম শেপ আছে ঠিক সেই সেমভাবে ওটা থেকে যাবে। তোমরা যদি কখনো এখানে গলার চাপ সেলাই দিতে চাইছো না ধরো, তখন কিন্তু তোমাদের এখানটায় রিভিলসিবল টেপ লাগাতে হবে, তাহলে এইখানটায় কিন্তু গলার শেপটা নষ্ট হবে না। তো অনেকে আছো তোমরা রিভিলসিবল টেপ ইউজ করো না, তাদের জন্য আমি দেখিয়ে দিই যে এখানে একটা চাপ সেলাই দিতে হয়। তো দেখো এখানে এই চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পরে আমরা এখানে কি করব, এই যে লাইলিংটাকে মেন কাপড়ের সঙ্গে একটা সেলাই দিয়ে জুড়ে নেব। এইখানে তোমরা একবার ভালো করে আয়রন করে মেন কাপড়ের সঙ্গে লাইলিংটাকে কিন্তু ভালোভাবে বসিয়ে নিতে পারো।
এবার এই সেলাইটা হয়ে যাওয়ার পরে এই যে লাইলিংয়ের গোড়া দিয়ে, লাইলিংটা হচ্ছে আমাদের অরিজিনাল মাপ, তাই লাইলিংটা যেরকম আছে সেরকমই থাকবে। আমি মেন কাপড়টা একটু এক্সট্রা রেখেছিলাম, সেই এক্সট্রা কাপড়টা এবার লাইলিংয়ের গোড়া দিয়ে ছেটে দিয়ে একদম বাদ দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা, আমি ব্যাক পার্টের মোটামুটি বাকি কাজগুলো করে নিয়েছি। এই যে কোমরে পট্টিটা লাগিয়ে নিয়েছি আর এখানে হুক আর আইয়ের ঘরগুলো করে নিয়েছি। তা দুটো পার্টই আমার রেডি হয়ে গেছে। এবার আমরা ফ্রন্ট পার্টগুলো সেলাই করব। ফ্রন্ট পার্টগুলো সেলাই করার জন্য দেখো প্রথমে এই যে আমি প্রিন্সেস পার্টের যে মাঝখানের পার্টটা আছে এইটাকে নিয়ে নিয়েছি। এবার এক সাইডে আমরা এইভাবে কাপড় দুটো জুড়ে নেব। এইটা জোড়ার সময় তোমরা একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখবে, এই যে মাঝখানে দুটো কাটমার্ক থাকে না, এই কাটমার্ক দুটো যেন একদম ভালোভাবে মিলে থাকে। তো বন্ধুরা, এই ব্লাউজটা আমার প্যাডেড হবে, তার জন্য আমি আরও একটা লাইলিংয়ের পার্ট কিন্তু কাটিং করে নিয়েছি, সেটাতে আমরা প্যাড লাগাবো। দেখো আমার একটা সাইডে এইভাবে সেলাই হয়ে গেছে। ঠিক সেমভাবে আমরা আর একটা সাইডেও এই প্রিন্সেস পার্টটাকে জুড়ে নেব। দেখো এইখানে আমাদের যে কাটমার্ক দুটো আছে, এইখানটায় কিন্তু কাটমার্ক দুটো একেবারে মিলে থাকবে। এই সেলাইটা তোমরা একটু ধীরে ধীরে করবে।
এটাকে একদম মিলিয়ে মিলিয়ে সুন্দর করে করতে হবে। আমি তোমাদের খুব ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয়। দেখো আমি এইখানটায় কিন্তু ভাঁজ পড়ে গেছিলো, ভাঁজ পড়ার জন্য আমি এই ভাঁজটাকে খুলে দিলাম। নাহলে কী হবে, এর উপর দিয়ে সেলাই করলে কী হবে, এইখানটা কিন্তু কুঁচকে থাকবে। তাই তোমাদের বলছি একটু সাবধানে এই জায়গাটা সেলাই করে নেবে। তো দেখো দুটো সাইডই আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমাদের যে লাইলিংয়ের পার্টগুলো আছে এইগুলোকেও আমি সেলাই করে নেব। এবার দেখো বন্ধুরা, লাইলিংয়ের পার্টটা সেলাই করে এখানে আমি প্যাড দুটো অ্যাটাচ করে নিয়েছি লাইলিংয়ের সাথে। তো বন্ধুরা এইবার যে সেলাইগুলো করতে হবে না, এই সেলাইগুলো কিন্তু বেশিরভাগ আমরা কিন্তু এই জায়গাটাই ভুল করে থাকি মাসাবা ব্লাউজ সেলাই করার সময়। তো বন্ধুরা এই সেলাইগুলো আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো, সেই ভিডিওটা কিন্তু তোমরা খুব মনোযোগ দিয়ে